সেই মানুষগুলো আওয়ামী বিরোধী শক্তির জন্য কতটা ভয়ঙ্কর, এক একটা অ্যাটম বোমা। এইভাবে একান্তে যখন তারেক রহমান সাহেব বা বেগম জিয়া তিনিও চিন্তা করবেন, বা আওয়ামী লীগের সবচেয়ে ঘোরতর শত্রু জামাত, তারাও চিন্তা করবেন এমন কতগুলো বিষয় শেখ হাসিনার মধ্যে রয়েছে যেগুলো তাদেরকে নিউট্রালাইজ করবে, ডিফিউজ করবে। ফলে আপনি শেখ হাসিনাকে যতদিন জীবিত আছে আপনি তাদেরকে তাকে ইগনোর করতে পারবেন না। This is one. Second thing হলো শেখ হাসিনার নেতিবাচক দিকগুলো যেদিন থেকে, অর্থাৎ সেই উনিশশো বিরাশি সন থেকে যদি ধরি, অ্যাক্টিভলি তিনি বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করছেন। এই সময়টিতে তিনি যখন যেভাবে প্রয়োজন সেভাবেই তিনি কাজ করেছেন। নিষ্ঠুরতা প্রদর্শন, কূটনীতি করা, প্রতিপক্ষকে ঠেঙানো, প্রতিপক্ষকে বিভ্রান্ত করা, প্রতিপক্ষকে শেষ করে দেওয়া, বিশ্ববিদ্যালয়কে উত্তাল করে দেওয়া এবং বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ছেলেদের হাতে সে আশির দশকে প্রতিপক্ষকে দমন করার জন্য যা যা করা দরকার, অর্থ, গুলি, বন্দুক, বারুদ, যা কিছু করা দরকার তিনি সরবরাহ করেছেন। তো সেই মানুষটি এখন যদি সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন, ক্ষমতাধর থাকেন, আপনি তাকে ইগনোর করে নাকে তেল দিয়ে ঘুমাবেন, আপনার মতো নির্বোধ আর পৃথিবীতে নেই। কাজেই তিনি দিল্লিতে যদি ভালো অবস্থানে থাকেন, সুন্দর অবস্থানে থাকেন, এই বিষয়টি আপনাকে নজরে রাখতে হবে যে তার সারা জীবনের সঞ্চয়, অভিজ্ঞতা সব কিছু এখন তুঙ্গে। নাও মানে আমি বাংলায় বলছি যে বর্তমানে তিনি যে অবস্থাতে আছেন, এরকম অর্থনৈতিকভাবে সচ্ছল তিনি কখন ছিলেন না, কখনো ছিলেন না, হাইয়েস্ট অবস্থাতে আছেন। এই মুহূর্তে তিনি দিল্লিতে যেভাবে আছেন, তার কর্মীরা যেভাবে আছে, তার দল যতটা শক্তিশালী আছে, তার যারা সহযোগী যতটা শক্তিশালী আছে, কোনো অবস্থাতেই আপনি তাকে ইগনোর করতে পারেন না। ইগনোর করা করলেই আপনি মরবেন, সেটা ডক্টর ইউনূস হন, বিএনপির লোক হন, জামাতের লোক হন, কোনো অবস্থা তাকে ইগনোর করা যাবে না, তুচ্ছ করা যাবে না, তাচ্ছিল্য করা যাবে না, আপনি সতর্ক হবেন। এজন্য আপনি দেখেন, আমি প্রথমে তার ভালো দিকগুলো বললাম, তারপরে তার মন্দ দিকগুলো বললাম আপনাকে সতর্ক করার জন্য। Nothing to be worried about me, এখানে আমি কাউকে ফেভার করছি না। তিন নম্বরে, তিনি এখন যেখানে আছেন, কিভাবে আছেন, এটা আপনাকে জানতে হবে। এখন আমরা যেহেতু জানি না সত্যিকার অর্থে তিনি কীভাবে আছেন, কেউ বলতে পারেন না বাংলাদেশের, নো ওয়ান। এজন্য আমি এক এক সময় যে অ্যাঙ্গেল থেকে আমি বিবেচনা করছি, ধরুন তিনি সেখানে ভালো আছেন, তো ভালো থাকলে কি ভালো হতে পারে, কি মন্দ হতে পারে। ধরুন তিনি সেখানে মন্দ আছেন, সেই মন্দ থাকলে অর্থাৎ তিনি সেখানে গ্রেপ্তারকৃত অবস্থায় আছেন, বন্দী অবস্থায় আছেন, যদি এটা হয় তাহলে কি ভালো হতে পারে, মন্দ হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে সচেতন করার জন্য আমি এই কথাটা বিভিন্ন ডাইমেনশনে বলি। যেমন আপনি দেখুন, একসময় মানুষ এক্স রে করতো, শুধু এক্স রে করতো। এখন কি করছেন আপনি? থ্রি ডি এক্স রে করছেন, আপনি সিটি স্ক্যান করছেন, অর্থাৎ আপনার পুরো দেহটিকে, শরীরটিকে ঘুরিয়ে ফিরিয়ে থ্রি ডাইমেনশনে না, এখন একেবারে চতুর্থ ডাইমেনশনে তিনি দেখছেন। ফলে রাজনীতির ক্ষেত্রে আপনাকে চারদিক থেকে চারটি বা পাঁচটি আরও বেশি অ্যাঙ্গেল থেকে আপনি যদি চিন্তা করেন, আপনি রম্বস যেটা বলা হয়, বহুকোণ বিশিষ্ট, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, হীরক এত উজ্জ্বল কেন, এবং সেই হীরকের দাম বেশি, যে হীরকের যত বেশি কোণ তৈরি করা যায় আলোটা সেভাবে বিস্তৃত হয়। তো আওয়ামী লীগকে যদি আপনার বিশ্লেষণ করতে হয়, আপনি যদি থ্রি ডাইমেনশনের পরিবর্তে একশোটা ডাইমেনশন নিয়ে আওয়ামী লীগকে বিচার করেন, বিশ্লেষণ করেন, আপনি সতর্ক থাকতে পারবেন। আওয়ামী লীগকে সম্মান করার ক্ষেত্রে আপনি যেভাবে নিজে যোগ্যতম হবেন, আর আওয়ামী লীগকে ধ্বংস করার ক্ষেত্রে আপনার যোগ্যতা বৃদ্ধি পাবে। তো এই জন্য আমি আসলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই কথাগুলো বলি। এখন যে শিরোনামটি আসছে সেই শিরোনামটি হলো যে তিনি বাংলাদেশ থেকে গেছেন, এটাকে আমি ফার্স্ট ধরি। তো বাংলাদেশ থেকে তিনি কি স্বেচ্ছায় গেলেন নাকি তাকে জোর করে পাঠানো হয়েছে? এই যে স্বেচ্ছায় যদি যেয়ে থাকেন আর জোর করে যদি পাঠানো হয়ে থাকে, এটার ইফেক্ট আফটার ইফেক্ট আছে বাংলাদেশে, যেটি সরকারকে বুঝতে হবে, বিরোধী দলকে বুঝতে হবে। স্বেচ্ছায় যদি যেয়ে থাকেন তাহলে কারা তাকে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছেন, আর যদি অনিচ্ছায় যেয়ে থাকেন তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে কারা এই কর্মটি করেছেন? যদি তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় তাহলে যারা করেছেন তাদেরকে পুরস্কৃত করতে হবে, তাদেরকে কাছে টেনে আনতে হবে। আর যদি স্বেচ্ছায় তিনি যেয়ে থাকেন তাকে একটা নিরাপদ রুট করে দেওয়া হয়, যারাই কাজ করেছেন তাদেরকে নির্বিষ করতে হবে, তারপরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং এটি না করলে, অর্থাৎ সরকার যদি thanks দিতে না পারে, পুরস্কৃত করতে না পারে, তাও সরকার ভুল করবে, আর যদি সরকার শাস্তি দিতে না পারে তাও সরকার ভুল করবে। গোকরা সাপে লেজে পা দিয়ে আপনি দাঁড়িয়ে থাকবেন এটা ঠিক নয়, কিংবা একটা সাপকে আপনি মেরে ফেলবেন, মেরে ফেলার পরেও কিন্তু তার শরীরের প্রতিটি কোষ এটি আপনার জন্য বিষাক্ত। তো কাজে তিনি যে গেছেন, কিভাবে গেছেন, কার কারণে গেছেন, এটা আপনাকে বিশ্লেষণ করতে হবে। দুই নম্বর হলো তিনি এত দেশ রেখে কেন ভারত গেলেন, দিল্লিতে গেলেন? তিনি ইচ্ছা করলে ভুটান যেতে পারতেন, মালদ্বীপ যেতে পারতেন, চীন যেতে পারতেন, এমনকি পাকিস্তানও যেতে পারতেন। এমনকি সবচেয়ে তার জন্য যদি তিনি বাঁচতে চাইতেন নিরাপদ আশ্রয়, তার জন্য রাশিয়ার চাইতে নিরাপদ কোনো আশ্রয় ছিল না, এবং রাশিয়া তাকে আশ্রয় দেওয়ার জন্য দশ পায়ে দাঁড়ানো ছিল। তার খুবই ঘনিষ্ঠ বন্ধু ছিল কাতার। কাতারের সাথে তার যে সম্পর্ক, যাকে বলা হয় ওয়ান টু ওয়ান, আপনার কল্পনাই করতে পারবেন না। তো সেই কাতারের সাথে তার যে বন্ধুত্ব, তিনি ইচ্ছা করলে কাতারে যেতে পারতেন, এবং কাতার গ্লোবালি পৃথিবীর অনেক সেই বিষয়গুলোকে তারা আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়। এমনকি ধরুন ইরানকে তারা আশ্রয় দিয়েছে, হুতিকে তারা আশ্রয় দেয়, এবং এই ইন্টারন্যাশনালি এই যাকে বলা হয় কমপ্লেক্স বিষয়গুলো মোকাবেলা করার মতো দক্ষতা, অভিজ্ঞতা কাতারেরও আছে আর সংযুক্ত আরব আমিরাতের আছে। তো তিনি সহজেই সংযুক্ত আরব আমিরাতে অর্থাৎ দুবাই যেতে পারতেন, আমিরাতে যেতে পারতেন এবং কাতারে যেতে পারতেন। এমনকি প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সাথে তার খুবই ভালো সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, তিনি সৌদি আরবে যেতে পারতেন। তো সেটা রেখে তিনি কেন ভারতে গেলেন, এটা আপনাকে আগে বুঝতে হবে। এক। দুই নম্বর হলো ভারত কি তাকে আশ্রয় দিয়েছে নাকি এখান থেকে হচ্ছে আগামীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই সমন্বয়কদেরকে কিন্তু সবচেয়ে বেশি বিপদে ফেলবে। এখন তারা এই বিষয়গুলো যদি অনুধাবন করেন, বোঝার চেষ্টা করেন, এবং তাহলে তাদের ক্ষয়ক্ষতি কম হবে। কিন্তু এমন একটা গিট্টুর মধ্যে আমরা সবাই পড়ে গেছি, এখন ক্ষতি এড়ানো সম্ভব নয়, শুধুমাত্র ক্ষতিটাকে কমানো সম্ভব। অথচ যে কথাগুলো আমি বলেছিলাম সেগুলো যদি আগে অনুসরণ করা হতো, সেভাবে কগনিজেন্সে নেওয়া হতো, তাহলে আজকের এই গিট্টুগুলো লাগতো না। সমন্বয়কদের আজকের এই অবস্থা, সার্জিস বা অন্যান্য যারা আছেন তাদের এই অবস্থা আজকে হতোই না, তারা এখনও মাথা তাজ হয়ে মুকুট হয়ে থাকতেন। বোঝার চেষ্টা করুন, হিকমা এটা আল্লাহর দেয়া নিয়ামতের সর্বোচ্চ স্তর। এত সহজে হিকমা পাওয়া যায় না। সম্মান এবং মর্যাদা আল্লাহর দেয়া নিয়ামতের সর্বোচ্চ স্তর, এটা রাতারাতি হয় না। আপনাকে একটা চেয়ারে বসিয়ে দেওয়া হলো, অনেকগুলো লোক আপনাকে স্যালুট দিল, অঢেল আপনার টাকা হলো, তিন চার মাস আপনাকে খুব যাকে বলে আপনি আলোচনার কেন্দ্রে থাকলেন, আপনি নিজেকে হিকমার অধিকারী মনে করলেন, জ্ঞান গরিমার অধিকারী মনে করলেন। It's not like that. আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে যে গত বিশ বছর যাবৎ গত বিশ বছর যাবৎ সাধারণ মানুষ অন্তর থেকে কাদেরকে ভালোবাসে। Last twenty years, at least দুই যুগ, অ্যাটলিস্ট দুই যুগ ধরে এই দেশের মানুষ কাদের কথা শুনছে, কাদেরকে শ্রদ্ধা করছে, কাদেরকে ভালোবাসছে, একদম জিরো টলারেন্সে, কোনো রকম লোভ ছাড়া, লালসা ছাড়া এবং কোনো রকম সম্পর্ক ছাড়া। সেই মানুষগুলোর কথা আপনাকে শুনতে হবে। সেই মানুষগুলো আপনার কাছে যাবে না, আপনি ডাকলেও যাবে না, সেই মানুষগুলোর কাছে আপনার যেতে হবে, গিয়ে তাদের সঙ্গে পরামর্শ করতে হবে। আলেকজান্ডার সেই মহাজ্ঞানী ডায়োজেনিসের কাছে যেতে বাধ্য হয়েছেন। এরপর সুলতান মোহাম্মদ বিন তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক থেকে বড় বড় যারা দিল্লির সুলতান ছিলেন, তারা কেউ শত চেষ্টা করে নিজামুদ্দিন আউলিয়াকে তার দরবারে আনতে পারেননি। হাত জোড় করে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে যেতে হয়েছে। তো বাংলাদেশে কেমন আউলিয়া আউলিয়া নেই? এখনও আছেন। যারা প্রজ্ঞাবান তাদেরকে খুঁজে বের করতে হবে। আর ফটাফট কথা বলেন, পাওয়া যায়, ডাকলেই পাওয়া যায়, বা সামান্য কিছু টাকা দিলে, পদ দিলে, একটা গিফট দিলে মুহূর্তের মধ্যে কথা যাদের চেঞ্জ হয়ে যায়, তাদের কথা মতো যদি আপনি চলেন, তাহলে জনাব নরেন্দ্র মোদী, জনাবা শেখ হাসিনা খুব দ্রুত আপনাদের মাঝে ফিরে আসবেন অবিকল সুরতে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।